একটা সমাজকে পরিবর্তন করতে হলে অনেকগুলো টাকার প্রয়োজন হয় না। একটা সমাজকে পরিবর্তন করতে হলে শুধুমাত্র সমাজের প্রত্যেক মানুষকে এক হয়ে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জি ভিউয়ার্স, গত বছরের ন্যায় ঠিক এই বছর 2020-2021 সালে আমরা আমাদের আরও একটি কার্যক্রম হাতে নিয়েছি, সেটা হচ্ছে শীতবস্ত্র প্রদান। এই শীতবস্ত্রগুলি প্রদান করা হবে আমাদের সমাজে যে সকল মানুষ নিজেদের অর্থায়নে একটি শীতবস্ত্র কিনতে পারেন না তাদেরকে। তা আসুন আমাদের সাথে এক হয়ে আপনি আপনার অর্থায়নটি কাজে লাগান, আমাদের সাথে একসাথে কাজ করুন। আপনার অর্থায়ন যত ক্ষুদ্রই হোক না কেন আমাদের সাথে শরিক হয়ে মানব সেবায় এগিয়ে আসুন। গত বছর আমরা কয়েকটি পরিবারকে শীতবস্ত্র হিসেবে কম্বল প্রদান করেছি। ঠিক এই বছরও আমরা শীতবস্ত্র হিসেবে সমাজের অবহেলিত মানুষগুলোকে কিছু শীতবস্ত্র প্রদান করার চেষ্টা করব, যেখানে আমরা আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ কামনা করছি। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই আপনার আমার দরজায় কড়া নেড়ে গেল শীত। দিন যতই বাড়ছে শীতের প্রকোপ তত বাড়ছে এবং শৈত্যপ্রবাহ অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে। তাই আমরা একঝাঁক তরুণ প্রজন্ম এই কাজটি হাতে নিয়েছি যে আমাদের সমাজের কিছু মানুষকে আমরা শীতবস্ত্র প্রদান করব। আলোকিত দক্ষিণ মাগুরীকে ঘিরে আমাদের রয়েছে অনেক বড় স্বপ্ন। এই আলোকিত দক্ষিণ মাগুরীটি অতীতে শুধুমাত্র দক্ষিণ মাগুরী গ্রামটিকে নিয়ে কাজ করলেও বর্তমানে কিন্তু এই আলোকিত দক্ষিণ মাগুরী তাদের গ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই। তারা এখন এই গ্রাম থেকে ওই গ্রাম, ওই গ্রাম থেকে সেই গ্রাম, বিভিন্ন গ্রামে ছুটে বেড়াচ্ছে। জি, এটাই হচ্ছে মানবতার কাজ, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটি মানব সেবকের প্রধান উদ্দেশ্য। তাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আসুন, এই কাজেও আমরা নেমে পড়ি। অতীতেও আপনাদের মাধ্যমে আমরা অনেকগুলো কাজ বাস্তবায়ন করেছি। তাই আর দেরি না করে আপনার জাকাতের কিছু অংশ অথবা আপনার কিছু ডোনেশন আমরা আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি। স্ক্রিনে আপনি একটা বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি বিকাশ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ বা যে আইডি থেকে এখন দেখছেন সেই আইডিতে নক করতে পারেন। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আর অনেকেই মানব সেবায় কাজে লেগে পড়ে এবং আমাদের এই গ্রুপকে ডোনেট করে এবং সেই ডোনেটের টাকা আমরা সঠিক জায়গায় হস্তান্তর করতে পারি। তা আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, নিরাপদে থাকুন। আল্লাহ সকলকে হেফাজত করুক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।